মানবতার রাজনীতি ছাড়া মিথ্যা জুলুম স্বৈরদস্যুতা থেকে মুক্তি নেই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত ও পথের আলোকে সর্বজনীন মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া মিথ্যা জুলুম, খুন, সন্ত্রাস ও স্বৈরদস্যুতার হাত থেকে মুক্তির আর কোনো পথ নেই বলে মন্তব্য করেছেন বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের নেতারা। আজ শনিবার রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত সমাবেশে তারা এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত বলেন, প্রাণাধিক প্রিয় নবীর দেওয়া সত্য মানবতার মুক্তির আসল ইসলাম আজ বিলুপ্তপ্রায়। ইসলামের ছদ্মবেশের নানা পথ ও মতের বিস্তার ঘটেছে, যা আসল ইসলাম ও মুসলিম মিল্লাতকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। ইমাম হায়াত অভিযোগ করে বলেন, ইসলামী রাষ্ট্র ও রাজনীতির নামে যা চলছে তা আদতে আসল ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রিয় নবীর দেওয়া রাজনৈতিক দিক দর্শনই হচ্ছে সব মানুষের সমান মালিকানা ভিত্তিক বৈষম্যহীন ও অসাম্প্রদায়িক মানবতার রাষ্ট্র, যা তিনি খেলাফতে ইনসানিয়াত হিসেবে অভিহিত করেন। তিনি আরো বলেন, ইসলাম ক্ষমতার বলে চাপিয়ে দেওয়ার ধর্ম নয়, ইসলামের জোর জবরদস্তি নিষিদ্ধ, অথচ আজ ইসলামের নামে একক ধর্মের রাষ্ট্র প্রতিষ্ঠা করে দলীয় মতবাদ চাপিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আসল ইসলাম ধ্বংস করে রাষ্ট্র দখলের ষড়যন্ত্র চলছে। ঈদে মিলাদুন্নবীকে তিনি শুধু আনুষ্ঠানিকতা হিসেবে পালনের সমালোচনা করেন। তার মতে, প্রিয় নবীর শুভাগমনের আসল লক্ষ্য আড়াল করে অরাজনৈতিকভাবে বা কোনো স্বৈরতান্ত্রিক শক্তির সহযোগী হয়ে এ অনুষ্ঠান পালন আসলে ঈদে আজমের লক্ষ্যকে অস্বীকার করা। তিনি বলেন, এমন গতানুগতিক উদযাপন মুক্তি আনে না, বরং ধ্বংস ডেকে আনে। ইমাম হায়াত ঘোষণা দেন, ঈদে আজমের প্রকৃত তাৎপর্য হল মিথ্যা, জুলুম, খুন, গুম, সন্ত্রাস, বৈষম্য, দারিদ্র্য ও স্বৈরশাসন থেকে মানবতার মুক্তি। এজন্য তিনি মানবতার রাজনীতির ভিত্তিতে নতুন রাষ্ট্র ব্যবস্থা ও বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার শপথে ঈদে আজম পালনের আহ্বান জানান। তিনি আরো বলেন, প্রাণাধিক প্রিয় নবীকে পাওয়ার ঈদই আল্লাহ তাআলাকে পাওয়ার অসীম ঈদ। এই ঈদ শুধু উৎসব নয়, বরং মানবতার মুক্তি সাধনার অঙ্গীকার। Desk report, J J T V.
সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ তাআলার বন্ধন, আল্লাহ তাআলার সর্বোচ্চ পরম নিয়ামত রহমত প্রাণাধিক প্রণবীর প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুকরিয়ার সাথে সকল নবী রসুল, প্রাণপ্রিয় আহলে বায়েত, মহামান্য খোলাফা রাশিদিন, মহান মকবুল সাহাবায়ে কেরাম, সত্যের ইমাম বৃন্দ, সকল শহীদ অলি এবং সত্য মানবতার জন্য ত্যাগ স্বীকার করেছেন, অবদান রেখেছেন, মুসলিম ও মুসলিম নির্বিশেষে মানবতার সকল সাধকের প্রতি কৃতজ্ঞতার সাথে আজকে সমগ্র মানব মণ্ডলীর জীবনের সর্বোচ্চ পরম প্রাপ্তির দিবস, মহান প্রাণাধিক প্রিয়নবীর দুনিয়াতে শুভাগমনের দিবস, আল্লাহ তাআলার সবচেয়ে বড় দান প্রাপ্তির দিবস, জীবনের সর্বোচ্চ খুশি, সর্বোচ্চ পাওয়া, সর্বোচ্চ বিজয়ের দিবস, প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমন, সত্য মানবতার মুক্তির উৎসের শুভাগমন, পবিত্র ঈদ আজম, পবিত্র ঈদ আজমের সবাইকে শুভেচ্ছা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রাণাধিক প্রিয়নবীর শুভাগমন দুনিয়াতে আল্লাহ তাআলা সমগ্র মানব মণ্ডলীকে দুজাহানের রক্ষার জন্য মিথ্যা থেকে, মূর্খতা থেকে, জুলুম থেকে, স্বৈরতন্ত্র থেকে, সকল ধ্বংসযজ্ঞ থেকে বাঁচানোর জন্য সব মানুষের আত্মাকে, জীবনকে দোজাহানে রক্ষার জন্যই তার নূর, তার হাবিব, তার বন্ধন, তার সংযোগ, তার পরম নিয়ামত রহমত প্রাণদিক প্রণবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করে যেমনভাবে আমাদেরকে চোখ, কান, ব্রেইন, আলো বাতাস, মাটি, পানি, রুটি রুজি সব দান করেছেন, আমাদের আপনজনদেরকে দান করেছেন, পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান, আপনজন, বন্ধু বান্ধব সব কিছু দান করেছেন। সব দানের মূল দান হচ্ছে আল্লাহ তাআলার নূর রাসূল, আল্লাহ তাআলার বন্ধন ও সংযোগ, প্রাণদিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।